আসসালামু আলাইকুম, তারেক ফিশ জোনের পক্ষ থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে আমি বিল থেকে আমার মাছের হাউজের জন্য লাইফ প্লান্ট আনার জন্য যাব। তো যেহেতু আমি বিলে যাব, তাই একটা ছোট্ট বড়শি নিয়ে নিলাম, যে সেখানে যেহেতু যাবই তো কিছু মাছ যদি ওঠে তাহলে সেগুলো ধরে নিয়ে আসবো। এখানে যেগুলো দেখছেন এগুলো মানুষ প্রজেক্ট করেছে, তাই এখান থেকে ধরা যাবে না, তাই আমি আর একটু সামনে গিয়ে ধরবো। আজকে আমার মূল উদ্দেশ্য মাছ ধরা না, তাই মাছের কোনো আদারও নিয়ে আসি নাই, শুধুমাত্র একটা দোকান থেকে রুটি নিয়ে নিলাম। এটা দিয়ে আমি আদার বানিয়ে নিব। যদি খাই তাহলে ভালো, না খাইলে কিছু করার নাই, আমি আমার কাজ করে চলে যাব। আকাশের অবস্থা তেমন একটা ভালো ছিল না, মেঘলা মেঘলা ভাব, কিছুক্ষণের মধ্যে বৃষ্টি আসবে এমন একটা অবস্থা। আর বাতাস তো প্রচুর পরিমাণে বাতাস, তাই চিন্তা করছিলাম যদি মেঘ এসে পড়ে তাহলে তো আর মাছ ধরা সম্ভব না। এদিকটাতে আপনারা দেখলে বুঝতে পারবেন যে কি পরিমাণ গাছের পাতা সব উড়ে যাচ্ছে। বাতাস এত পরিমাণ যে আমি ফোনটাতে ভিডিও করতে পারতেছিলাম না, আমার ফোন বারবার নাড়াচাড়া করছিল। তাও দেখা যাক কি হয়, যদি উঠে তাহলে ভালো, আর যদি না উঠে তাহলে তো আর কিছু করার নেই। বিলের পানি 2 সপ্তাহের ভিতরে প্রায় 2 হাত থেকে 2.5 হাত পানি কমে গেছে। কিছুদিন আগে এই যে বস্তাটার এই জায়গা থেকে আমি মাছ ধরছি অনেকগুলো, তো এখন বস্তা থেকে আরও 2 হাত নিচে পানি চলে গেছে। তো আদারটা আমি বানিয়ে নিলাম। আমার কাছে মাছের একটা খাবার ছিল, তো এইটাকে আমি দিয়ে দেখি মাছ আসে কিনা। তো এটা দেওয়ার পর আমি অনেকক্ষণ ট্রাই করলাম, কিন্তু একটা মাছও উঠলো না। তো চিন্তা করলাম আজকে আর মাছ ধরবো না, আমি যেই কাজের জন্য এসেছি সেটা করে চলে যাব। তো এখন আমি আরেকটা পাশে যাব, যেই পাশটায় লাইফ প্লান্টগুলো একটু বেশি আছে। তো এই পাশে দেখা যায় আবার অনেকজন মাছ ধরতেছিল। তারা যেহেতু পিঁপড়ার ডিম চার এগুলো নিয়ে এসেছে, তো তাদের মোটামুটি অনেকগুলো মাছ উঠেছে। এক একজনের কাছে প্রায় 200 গ্রাম 300 গ্রাম করে পুঁটি মাছ, মাঝে মধ্যে দুই একটা কইও পেয়েছে। তো চাচা একটা মাছ পেয়ে তো খুবই খুশি। তারা 2-3 জন এসেছে, তাদের গল্প শুনে আমার আসলে অনেক ভালো লেগেছে। তারা খুব রসিক মানুষ। তো দেখেন সে প্রায় 200 থেকে 300 গ্রামের মতো পুঁটি মাছ পেয়েছে, সাইজ মোটামুটি ভালোই। আমার হাতে যেটা দেখছেন এটাই মূলত সেই লাইফ প্লান্ট, যেটা রঙিন মাছের অ্যাকুরিয়ামে সবাই ব্যবহার করে থাকে। তো এরকম বিলের মধ্যে এগুলো অহরহ, যারা এদিকে ধান ক্ষেত করে তারা এগুলোর জন্য বিরক্ত হয়ে যায়। ধান লাগানোর আগ মুহূর্তে এগুলো পরিষ্কার করতে অনেক কষ্ট হয়। এদিকের মানুষ এগুলো আরও তুলে তুলে ফেলে দেয়, তাদের কাছে এগুলোর কোনো মূল্য নেই। কিন্তু যাদের বাড়ি বিল থেকে গ্রাম থেকে একটু দূরে, তারা এগুলো কিনে কিনে নিয়ে আসে। তো আপনারা যদি বিলে আসেন তাহলে বস্তা ভরে ভরে নিয়ে যেতে পারবেন। দেখেন কি পরিমাণে এগুলো হয়ে আছে। তো আমার হাউস যেহেতু কম, তাই আমার অল্প নিলেই হবে।
পরবর্তীতে যদি আরও দরকার হয় তাহলে এসে নিয়ে যাব। এই পাশটাতে আবার ছোট ছোট মাছ ধরার জন্য কিছু চাই পাতা ছিল, তো এগুলো থেকে আমি কিছু মাছ নিয়ে নিলাম। আমি তাদেরকে বলেই নিয়ে আসছি যে আমার একুরিয়ামে আমি রাখবো। তো সেখান থেকে আমি দুইটা বাইং মাছ নিয়ে আসলাম। বাইং মাছগুলো তারা এক পেয়ার ছিল, হয়তো দুজনে একসাথে যাইতে নিছিল, তখন দুজনে ধরা পড়ে গেছে। তো এই জায়গায় একটা একটু কালো কালো আরেকটা লাল লাল। তো কালোটা হয়তো ফিমেল হবে আর লালটা হয়তো মেল হবে। তো এগুলোকে আমি একুরিয়ামে রেখে দিলাম। একুরিয়ামে রাখার পর এগুলো খুবই সুন্দর লাগে। তো দেখা যাক এগুলোকে কি করা যায়। পরবর্তীতে আমি এক্সট্রা একটা একুরিয়াম বানিয়ে সেটার মধ্যে এগুলো রেখে দিব। তো আমি আরও কিছু মাছ নিয়ে এসেছি, সেগুলো একটু পরে দেখাই। তারপর চিংড়ি মাছ যেগুলো নিয়ে আসলাম, এগুলো তো আমাদের দেশি চিংড়ি। তো এই জায়গায় দুইটা ফিমেল ছিল, একটা মেল ছিল। দুইটার পেটে মোটামুটি অনেকগুলো ডিম হয়েছে। আর মেলটা তো দেখতে পাচ্ছেন পেট একেবারে সাদা। তো যেহেতু রঙিন চিংড়ি মাছ অনেকেই চাষ করে, লাল, নীল, সবুজ, তো ওইগুলো যেহেতু একুরিয়ামের ভিতরে ব্রিড করে, তো আমি চিন্তা ভাবনা করলাম এগুলো হয়তো ব্রিড করবে, তাই নিয়ে আসলাম। তো এগুলোকে আমি ছাদের মধ্যে একটা হাউস বানিয়ে রেখে দিব ওই জায়গায় আলাদা করে। তো সেখানে যদি ডিম দেয় তাহলে তো ভালো। পরবর্তীতে আমি রঙিন চিংড়িগুলো নিয়ে আসবো, সেগুলো ভিডিও আপনারা দেখবেন। তো এই জায়গায় দেখেন বাইং মাছটা সুন্দর দাঁড়িয়ে আছে, এগুলো দেখতে সুন্দর লাগে। আমি অক্সিজেন মেশিনটা খুলে নিয়েছি, তা না হয় অনেক শব্দ হয়। তো চিংড়ি মাছগুলো আমি ছেড়ে দিলাম। এই জায়গায় দেখতে পাচ্ছেন অনেকগুলো চান্দা মাছ আছে, এগুলোর একদম ভিতরে কি আছে না আছে সব বাইরে থেকে দেখা যায়। এগুলো একটু বেশি করে নিয়ে এসেছি যাতে করে ওরা দলবদ্ধভাবে থাকতে পারে। তারপর কিছু লাল খলিশা আছে যেগুলোকে অনেক সুন্দর লাগতেছে। এই মাছগুলো মূলত আমরা গুড়া মাছ হিসাবে রান্না করে খেয়ে ফেলি, কিন্তু এগুলোর কত সৌন্দর্য সেগুলো একুরিয়ামে না রাখলে আপনি বুঝতে পারবেন না। তো আজকের ভিডিও এতটুকুই। পরবর্তীতে এই মাছগুলোকে আমি কোনগুলোকে কোথায় রাখবো সেগুলোর একটা ভিডিও করে আমি আপনাদের দেখাবো। সকলে পাশে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।